আসসালামু আলাইকুম। তো শুরু হয়ে গেল আমাদের পাট কাটার কাজ। আমাদের হচ্ছে যতগুলো কাজ আমরা করি আমাদের অঞ্চলে, যতগুলো কৃষি কাজ আমাদের অঞ্চলে প্রচলন আছে, এর মধ্যে সবচেয়ে হচ্ছে কষ্টের কাজ হচ্ছে আসলে এই পাট কাটার কাজটা। হ্যাঁ, যদিও অনেকেরই পাট অলরেডি কাটা হয়ে গেছে, আমাদের পাটটা কাটতে অনেকটা সময় লাগতেছে বা আমরা দেরি করতেছি, এর বেশ কিছু কারণ আছে। মূলত আমরা পাট কাটার জন্য দেরি করতেছি, এর মেন কারণ হচ্ছে আমাদের পাটের জমির ভিতর আমরা বেশ কিছু ধান বোনাই দিছি। যদিও আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে পানি হয়, এবছর পানিটা অনেকটাই দেরিতে আসার কারণে হচ্ছে আমরা পাটের জমির ভিতর দিয়ে মাশাআল্লাহ আমরা ধানটা বোনাইতে পারছি। প্রতি বছরই হচ্ছে মোটামুটি ধানটা আমাদের বোনানো হয়। আসলে ওইভাবে হচ্ছে আশানুরূপ তেমন কোনো আমরা ফলাফল পাই না প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণ। যদিও এবছর পানি এটা অনেকটাই দেরিতে আসতেছে, এজন্য হচ্ছে আমরা প্রতিটা জমিতে হচ্ছে ধানটা বোনাই দিচ্ছি। যদিও ধানটা এখন পর্যন্ত অতটা বড় হয় নাই, যার কারণে হচ্ছে আমরা পাটটা একটু দেরিতে কাটতেছি। আজকে হচ্ছে আমি যাচ্ছি, আমাদের বেশ কিছু জমি হচ্ছে বর্গা দেওয়া ছিল। আমাদের অঞ্চল হচ্ছে এটাকে বর্গা দেওয়া বলে, যে জমিটা হচ্ছে ভাগে চাষ করা হয়। হয়তো আপনাদের অঞ্চল হচ্ছে অন্য অন্য কোনো নামে বলতে পারে, আমাদের এলাকায় ওটাকে মূলত হচ্ছে বর্গা জমি বলা হয় আর কি। তো মূলত যে জমিগুলো হচ্ছে আমরা বর্গা দিছিলাম, তো জমিগুলোর ওইখানে আমরা যাইতেছি দেখার জন্য যে জমিগুলো থেকে পাটটা তারা কেটে নিছে কিনা। আর যদিও আমি জানি আমাদের দশ কাঠা একটা জমি আছে, ওইখান থেকে আরো দুই দিন আগে হচ্ছে তারা পাটটা কেটে নিয়ে চলে গেছে। ওই জায়গাটাই হচ্ছে মূলত এখন প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, আমাকে একজন বলছিল। তো ওই জন্য হচ্ছে আমি জমিতে যাইতেছি আসলে দেখার জন্য কি পরিমাণ ঘাস আমাদের জমিতে হয়েছে, কারণ প্রচুর পরিমাণ যদি ঘাস থাকে তাহলে হচ্ছে আমাদের ধানটা একদমই হবে না। এই জন্য আমাদের ঘাসটা হচ্ছে এখান থেকে নিড়াই উঠাই নিতে হবে। যদি অল্প কিছু পানি আছে এই মুহূর্তে হচ্ছে আমরা যদি ঘাসটা নিড়াই দিই তাহলে হচ্ছে আমাদের ধানটা খুব দ্রুত উপরে উঠে যাবে, আর অন্য কোনো সমস্যা হবে না ধানে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে পানির সাথে সাথে যদি ধানটা বাড়তে তালে থাকে তাহলে হচ্ছে ধানটা হচ্ছে খুব ভালো ফলন হয় বা ধানটা খুব ভালো হয় আর কি।
আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে দশ কাঠা জমি আছে। তো এই জমিটা হইতেছিল আমাদের এলাকায় বলে বর্গা দেওয়া। এটা হচ্ছিল বর্গা দেওয়া হয়েছিল। তো বর্গা দেওয়ার ফলে হইতেছে ঘাসের অবস্থা এই, মানে এই জিনিসটা সবসময় হয়। যারা হইতেছে জমি বর্গা নিয়ে চাষাবাদ করে এরা নিড়ানোর কাছেও আসে না বললেই চলে। তো জমি দেখে বোঝা যাইতেছে ঘাসের অবস্থা কি। মানে জমিতে আমরা পরবর্তীতে হচ্ছে ধান দিয়েছিলাম, পাটের মধ্যে ধান দিয়েছিলাম। তো মোটামুটি মাশাআল্লাহ ধানগুলো ভালোই হয়েছে। এখানে যদি নিড়ানো হয় তাহলে হয়তো দেখা যাচ্ছে ধানগুলো আরো সুন্দরভাবেই হবে আর কি। পুরো বই ভরে আমাদের ঘাস আর ঘাস। আর এই ঘাসটা এমন অবস্থা, এই ঘাসটা পরবর্তীতে দেখা গেছে যখন এই জায়গায় আসবো আমরা তখন হইতেছে এই ঘাসটা থাকবে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে মালঞ্চ ঘাস। তো এই ঘাসটা সবচেয়ে বেশি এখানে। আর অন্য অন্য যে ঘাস আছে ওই ঘাসগুলো দেখা গেছে পানির ভিতরে তেমন একটা জন্মায় না, এই জন্য এই ঘাসটা সবচেয়ে বেশি জন্মায় সেই জায়গায়। তো যদি এখন আমরা পরিষ্কার না করি তাহলে আস্তে আস্তে দেখা গেছে সমস্যা আরো বেশি বাড়বে এখানে। তো মূলত আজকে আমি এখানে পরিষ্কার করার জন্য আসি নাই, আমি দেখতে আসছি যে আমাদের ধানের অবস্থাটা কি, এটাই দেখার জন্য আসছি আমরা এখানে। আমাদের ওইখানে আরেকটা জমি আছে, ওইটা আমাদের বর্গা দেওয়া। তো এখানে যাই দেখি কি অবস্থা। আর আমাদের নিজেদের পাট এখন পর্যন্ত কাটা শুরু হয় নাই, তবে ইনশাল্লাহ দু একদিন পরে আমরা পাটটা কাটা শুরু করবো। যদি আমাদের পাট অনেক আগে বানাইছিলাম, মানে মুড়ি কাটাতে আমরা পাটটা দিয়েছিলাম, এখন পর্যন্ত পাটটা আমাদের কাটা হয়নি, কারণ ওইখানে আমাদের ধান দেওয়া হয়েছে, এই জন্য হচ্ছে পাটটা আমাদের কাটা হয়নি ওইভাবে। তো জন্য আমাদের আরেকটা জমিতে যাই, যাই দেখি ওইটার অবস্থা কি। আর এই জমিটা আমাদের না আরেকজনের জমি। একটা বিষয় হইতেছে এই জমিতে এই যে পাটগুলো আছে, এই পাটগুলো নষ্ট হয়ে গেছে, এই পাটগুলো একদম মারা গেছে। তো আমাদের জমি এখন পাট কাটিনি আমরা এখন পর্যন্ত, যদি ওইটার বয়স অনেক হয়েছে, জানি না আসলে ওইখানে পাটের অবস্থাটা কি। তাহলে এখানে ম্যাক্সিমাম পাটই মারা গেছে, মানে ম্যাক্সিমামগুলোই দেখা যেতেছে এখানে, খুঁজলে অনেকটাই পাওয়া যাবে আর কি।
এই সবগুলো পাটি মারা গেছে, এখান থেকে কোনো কোষটা আর আসবে না, নষ্ট হয়ে গেছে, মানে এটা বাদ আর কি। আর যেগুলো আছে এখন পর্যন্ত যেগুলো সবুজ আছে এইগুলো থেকে এখন পর্যন্ত ঠিকঠাক আছে, এগুলো থেকেই পাটের যে আঁশটা সেটা সংগ্রহ করা হবে আর কি।
আসছিলাম হচ্ছে আমাদের জমিটা দেখার জন্য যে জমিটার অবস্থা কি, তা কি বলবো, জমির অবস্থা আর এত পরিমাণে ঘাস ওরা জন্মাইছে যেটা আসলে বলার মতো না। মানে যারা হচ্ছে জমি বর্গাটা চাষাবাদ করে এরা হচ্ছে মূলত পাট কাটার জন্যই তারা জমিটা চাষাবাদ করে মনে হয় এমন একটা অবস্থা। এর পরবর্তীতে হচ্ছে যাদের জমি তারা যে অন্য কোনো কিছু চাষাবাদ করবে এটা মনে হয় তারা কখনো মনেই করে না বা কোনো চিন্তাও করে না, নাহলে এত পরিমাণ ঘাস আসলে জমিতে তাদের জন্মানোর কথাই না।
পাট বুনিয়ে কষ্ট আর কষ্ট, শুধু কষ্ট। কাটা কাটাতে আড়ি বান্ধা, আড়ি বান্ধা মাথায় করে নিয়ে রাস্তায় রাস্তায় নিয়ে আবার নসিবনে নসিবনেতে সাজানো, কষ্ট আর কষ্ট।
এটা একদমই কষ্ট, পানি হলে তার কোনো কষ্ট হইতো না।
যাক, বাংলাদেশের সোনালী আঁশ পাট, এজন্য কষ্ট বিফলে যাবি না আশা করি।
তো যাই হোক, ঘুরতে ঘুরতে হচ্ছে ওই জমি থেকে আমি আমাদের আরেকটা জমিতে চলে আসলাম। তো আমাদের এই জমিটা হচ্ছে বর্গা দেওয়া। তো এই জমিতে দেখলাম যে বেশ কিছু পাট আমাদের এখনো কাটার বাকি আছে। আর যেহেতু হচ্ছে আমি জমিটা ঘুরতে ঘুরতে চলে আসছি দেখার জন্য যে আসলে আমাদের এই জমির অবস্থা কি, এই জমিতে হচ্ছে আমাদের ধানটা বোনানো আছে। মূলত ধানটা এখন পর্যন্ত আসলে ওইভাবে বড় হয় নাই বিধায় দেখা যাইতেছে না। আর আমাদের পাশের যে জমিগুলো, যে জমিগুলো থেকে কিছুদিন আগে হচ্ছে পাটটা কেটে নেওয়া হয়েছে, মাশাআল্লাহ ওই জমিগুলো ধানটা খুবই সুন্দর ছিল। হয়তো আমাদের জমিতে এরকম একটা রেজাল্ট পাইতে কিছুটা সময় লাগতে পারে, যেহেতু আমাদের এখন পর্যন্ত পাটটা কাটা হয় নাই বিধায় হচ্ছে ধানগুলো আসলে ওইভাবে আলো বাতাস পাইতেছে না পর্যাপ্ত পরিমাণে। এই জন্যই মূলত হচ্ছে ধানটা আসলে ওইভাবে বাড়তেছে না বা গ্রোথটা অনেকটাই কম। আমাদের আগের জমিটায় যে পরিমাণ ঘাস আমরা দেখছি, তো ওই পরিমাণে ঘাস আসলে আমাদের এই জমিতে আসলে ওইভাবে জন্মায় নাই। এই জমিটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে, কোনো সমস্যা আমাদের নাই আর কি। কারণ আমরা সবসময় একটা জিনিসই ভয় পাই, প্রচুর পরিমাণ যদি ঘাস হয় তাহলে হচ্ছে দেখা গেছে আমাদের পেঁয়াজের যে মৌসুমটা, তো ওই মৌসুম হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে হচ্ছে জোন খাটাইতে হবে জমিতে ঘাসগুলো পরিষ্কার করার জন্য। জায়গাটা হচ্ছে আমরা সবসময় ভয়টা পাই আর। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।